বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পদগুলো হচ্ছে লেডি হেলথ ভিজিটর, পদ সংখ্যা হচ্ছে ১টি। আর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক বা ও সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য পরিচর্যা ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিদর্শিকাদের জন্য বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। সহকারী শিক্ষিকা বা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের জন্য এখানে পদ সংখ্যা হচ্ছে ৪টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ প্রাপ্ত। তার পরবর্তী হচ্ছে পদ হচ্ছে মেকানিক, এখানে পদ সংখ্যা হচ্ছে ১টি। ফার্মাসিস্ট হচ্ছে এখানে পদ সংখ্যা ১টি। ফটোগ্রাফার এখানে পদ সংখ্যা হচ্ছে ১টি। ক্যাটালগার এখানে পদ সংখ্যা হচ্ছে ১টি। কার্য সহকারী এখানে পদ সংখ্যা হচ্ছে ১টি। অফিস সহকারী এখানে পদ সংখ্যা হচ্ছে ২টি। তথ্য সংগ্রহকারী এখানে পদ সংখ্যা হচ্ছে ৩টি। অফিসের কাম কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা হচ্ছে ৩২টি। ডেমোনেস্ট্রেটর এখানে পদ সংখ্যা হচ্ছে ১টি। সহকারী পরিদর্শিকা হচ্ছে ২টি। মোয়াজ্জীন-০১ হচ্ছে ১টি। তারপর হচ্ছে স্কীলড মেইনটেনেন্স ওয়ার্কার SMW এখানে পদ সংখ্যা হচ্ছে ২টি। ড্রাইভার ট্রাই হুইলার এখানে পদ সংখ্যা হচ্ছে ২টি। বাইন্ডার হচ্ছে ১টি। দপ্তরি হচ্ছে ১টি। সর্টার হচ্ছে ১টি। ট্রিম্যান প্রস্তুতকারক হচ্ছে ২টি। সহকারী বাবুর্চি হচ্ছে ১টি। সহকারী নাস্তা কারিগর হচ্ছে ১টি। প্লাম্বিং সহকারী হচ্ছে ১টি। অফিস সহায়ক হচ্ছে ৮টি। বাগান মালিক হচ্ছে ৪টি। পরিচ্ছন্ন কর্মী হচ্ছে ৪টি। নিরাপত্তা প্রহরী হচ্ছে ৪টি। দায়ী হচ্ছে ১টি। এখানে ১/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী সর্বনিম্ন আর সর্বোচ্চ বয়স হতে হবে ১৮ হতে ৩২ বছর। এখানে ১৪ এবং ২৬-এর সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অবসরপ্রাপ্ত সদস্য ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করা যাবে ৬/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা হতে ৩১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথা কর্তৃপক্ষ অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে আবেদন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে তার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন ডকুমেন্টগুলো তখন দেখাতে হবে।
তারপরে আমরা এখন আবেদনটা করতে পারবো birdteletalk.com.bd-তে গিয়ে। এখানে যে ছবি লাগবে, ছবি তো আমরা জানি যে সচরাচর ছবিগুলো থাকে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেলের, আর স্বাক্ষরটা থাকে 300 এবং 80 পিক্সেলের। আর আবেদনের প্রক্রিয়া তো আমরা টাকা পাঠানো হচ্ছে বার্ড, আর এখানে একটা স্পেস দিয়ে যে ইউজার আইডি থাকবে সেটা দিয়ে আমাদের পাঠাতে হবে 16222 নাম্বারে। তখন ফিরতি SMS আসলে তখন সেখান থেকে বার্ড এবং স্পেস দিয়ে ইএস স্পেস দিয়ে ওই ফিরতি আবেদনের পিন নাম্বারটা 16222 নাম্বারে পাঠাতে হবে। তাহলে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাব। এই তো ছিল আবেদনের বিস্তারিত, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আমরা আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।